এই পাশে
ছাদ বাগান আসলে অনেক দেখেছি টিভিতে কিংবা ইউটিউবে ভিডিওতেও দেখেছি। আমার নিজের চোখে দেখা আসলে এত বড় বাগান এবং এত সুন্দর গুছালো বাগান আমার এই প্রথম।
এত কম জায়গার মধ্যে
এবং কম জায়গার মধ্যে এত বেশি গাছ এবং গাছ থেকে আসলে পায়রা ড্রাগন হাতে নেওয়া, যেটা বাগানের মধ্যে, এটি আসলে প্রথম আমার নেয়া। তো আপা আপনাকে অনেক ধন্যবাদ, এবং এর জন্য বোধহয় আপনাকে অনেক কষ্টও করতে হয়।
কষ্ট করতে হয়, কিন্তু আনন্দ লাগে। সবাই আসে, ফল পেড়ে নিয়ে যায়, আমিও দিতে পারি, বন্ধু বান্ধব আত্মীয় স্বজন।
আচ্ছা,
একদম শরীফা থেকে, শরীফা তো খুব রেয়ার, কিন্তু আমার আল্লাহ দিলে অসম্ভব হচ্ছে।
হ্যাঁ, আচ্ছা,
তাই শরীফা থেকে আরম্ভ করে দেশি শরীফা, আর পেঁপে তো সারা বছর, সারা বছর পেঁপে থাকে।
সবই আছে। মানে এক কথায় বলতে গেলে যে আপনার এই ছাদ বাগানে নাই এমন কোনো ফল আসলে আমার কাছে মনে হলো না, সবই আছে।
না, এখন হয়তো কমে গেছে।
আচ্ছা, হ্যাঁ,
থাইল্যান্ডি জাম্বুরা, তারপরে অনেক জাতের ফল থাকে, এই ওদিকে পানি ফল থেকে আরম্ভ করে কোনো কিছু নাই যে বাকি নাই আমার।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো যাই হোক, আপনাকে ধন্যবাদ এত সুন্দর একটা উদ্যোগ নেওয়ার জন্য। এবং আমি তো এটাকে বলতে চাই যে এটা আসলে একদিকে ফলের যেমন একটি মানে ব্যাপক একটা সম্ভার, সেই সাথে একটা অক্সিজেনের ফ্যাক্টরি। অর্থাৎ বিশেষ করে আমি যেহেতু ঢাকায় থাকি, তো ঢাকায় যেভাবে আসলে দালান কোঠা উঠছে এবং গাছগাছালি কমে যাচ্ছে, খোলামেলা জায়গাগুলো কমে যাচ্ছে, সেই জায়গাতে যদি সবাই এরকম উদ্যোগ নিয়ে এই ধরনের কোনো একটা মানে প্রজেক্ট করতে পারে নিজস্ব ব্যক্তিগত উদ্যোগে, তাহলে কিন্তু অক্সিজেনের আসলে ঘাটতি হওয়ার কথা না বাংলাদেশে।
আর আমার এরিয়াতে আমি সবাইকে ড্রাগন বলেন, সবাইকে উৎসাহ দিই যে গাছ করার জন্য, কারণ আমারও আনন্দ লাগে কেউ করলে, আমি করলে যেমন আনন্দ লাগে, কেউ করলেও আমার আনন্দ লাগে।
আচ্ছা, মানে নিজের মতো আরেকজন করলেও আপনার সে ভালো লাগাটা লাগে।
আরেকজনকে আমি নিজে গিয়ে করেও দিই, আমার খুবই ভালো লাগে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো যাই হোক,
Thank you আপনাদেরকে।
জি thank you আপনাকেও। দেখা হবে আরেকটা অন্য কোনো ভিডিওতে।